আজকে হঠাৎ করেই একটা মজার পরিসংখ্যান খুঁজে পেলাম। 2024 T20 বিশ্বকাপে যেই 20টা দল অংশগ্রহণ করছে তাদের মধ্যে কোন অধিনায়কের স্ট্রাইক রেট কত, আর এই লিস্টের মধ্যে সবার প্রথম তিনজন অধিনায়ক হচ্ছেন দক্ষিণ আফ্রিকার এইডেন মার্করাম, যার স্ট্রাইক রেট হচ্ছে 150.67। দ্বিতীয় অবস্থানে রয়েছেন ওয়েস্ট ইন্ডিজের রভম্যান পাওয়েল, যার স্ট্রাইক রেট হচ্ছে 144.81 এবং 3 নম্বর অবস্থানে রয়েছেন ইংল্যান্ডের জস বাটলার, যার স্ট্রাইক রেট হচ্ছে 144.61। এরপরে যথাক্রমে ভারত, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের অধিনায়কদের নাম এবং স্ট্রাইক রেট রয়েছে। তবে মজার বিষয়টা হচ্ছে এই 20 সদস্যের যে লিস্টটা রয়েছে এই লিস্টের সবার শেষের তিনজন অধিনায়ক কে বা কারা এবং তাদের স্ট্রাইক রেট কত। 20 জন সদস্যের এই লিস্টের 18 নম্বর পজিশনে যে রয়েছেন সে হচ্ছে পাপুয়া নিউগিনির ক্যাপ্টেন আসাদ ভালা, যার স্ট্রাইক রেট হচ্ছে 120.34। আর এই লিস্টটার সবার শেষে অর্থাৎ 20 নম্বর পজিশনে রয়েছেন উগান্ডার অধিনায়ক ব্রায়ান মাসাবা, যার স্ট্রাইক রেট হচ্ছে 107.94। 18 নম্বর এবং 20 নম্বর পজিশনের কথা বললাম, কিন্তু 19 নম্বর পজিশনটা কেন স্কিপ করলাম জানেন? কারণ 20 সদস্যের যেই পরিসংখ্যান নিয়ে আমরা আলোচনা করছি সেই পরিসংখ্যানের 19 নম্বর পজিশনে যিনি রয়েছেন তিনি হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের T20 অধিনায়ক najmul hossain shanto এবং যার স্ট্রাইক রেট হচ্ছে 111.06। শুধু এখানেই শেষ না, najmul hossain shanto ঠিক আগের পজিশন মানে 18 নম্বর পজিশনে যিনি রয়েছেন অর্থাৎ পাপুয়া নিউগিনির ক্যাপ্টেন আসাদ ভালা কিন্তু একজন অলরাউন্ডার, মানে ব্যাটিং স্ট্রাইক রেটের দিক থেকে তিনি এই পরিসংখ্যানে 18 নম্বর পজিশনে থাকলেও তিনি কিন্তু ব্যাট আর বল দুই দিক থেকেই পারফর্ম করেন। এবং শান্তর ঠিক পরের পজিশন মানে লিস্টের সবার শেষে 20 নম্বর পজিশনে যিনি রয়েছেন উগান্ডার অধিনায়ক ব্রায়ান মাসাবা, তিনি কিন্তু কোনো টপ অর্ডার ব্যাটসম্যানই না, এমনকি তিনি কোনো মিডল অর্ডার ব্যাটসম্যানও না, তিনি একজন জেনুইন বলার এবং একজন লোয়ার অর্ডার ব্যাটসম্যান। অর্থাৎ অধিনায়কদের স্ট্রাইক রেটের এই পরিসংখ্যানের সবার শেষের তিনজনের মধ্যে একমাত্র নাজমুল হোসেন শান্তই হচ্ছেন একজন জেনুইন ব্যাটসম্যান, একজন জেনুইন টপ অর্ডার ব্যাটসম্যান। তারপরও তার স্ট্রাইক রেট হচ্ছে মাত্র 111.06, যা খুবই দৃষ্টিকটু এবং হাস্যকর। বর্তমানে যেখানে T20 ম্যাচগুলোতে টপ অর্ডার ব্যাটসম্যানরা 200 থেকে 250 স্ট্রাইক রেটে রেগুলার ব্যাটিং করে যাচ্ছে এবং যাদের অ্যাভারেজ স্ট্রাইক রেট 150-এর আশেপাশে থাকে, সেখানে বাংলাদেশের একজন টপ অর্ডার ব্যাটসম্যান, একজন জেনুইন ব্যাটসম্যান যে 3 নম্বর পজিশনে ব্যাটিং করে থাকে, তার স্ট্রাইক রেট হচ্ছে 111.06। আবার তিনিই হচ্ছেন বাংলাদেশের 3 ফরম্যাটেরই ক্যাপ্টেন। এই অধিনায়ক আর এই দল নিয়ে এবারের বিশ্বকাপে যে বাংলাদেশ আমাদেরকে কি উপহার দিতে যাচ্ছে এটাই এখন দেখার বিষয়।